নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে লাইভে এসেছি, অনন্যা মোবাইল পয়েন্ট, বগড়ার ঢাল, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজকে 31 ডিসেম্বর, দিন মঙ্গলবার, 2024, 24 সালের শেষ দিন, 24 সাল, রাত পেরোলেই 25 সাল। তো আমি আলু কৃষকের হিতে যে কাজ করছি তার একটা ছোট্ট প্রমাণ। আজ সকালে গিয়েছিলাম কৃষি উপদেষ্টা এবং পঞ্চায়েত মন্ত্রী মাননীয় প্রদীপ মজুমদারের বাড়ি, ওনার সঙ্গে সাক্ষাৎ করতে
ওভাবে তোমার চোখ দেখে ওটা তো ভেতরে ক্যামেরা আছে,
এবং
দেখো তো,
মেদিনীপুর বাঁকুড়ার যে
ওদের রোজ চোখ লেগে আছে বলে ওরা ভালো।
K22 গড় আলু যেটা পড়ে আছে, যেটা কোনো দামে বিক্রি হচ্ছে না, তার কি সদ্গতি করা যায় তার জন্য আজ সকালে
কাজ তুমি দিলে এখানে বসতে পারবে না।
আরেকবার দেখাই যে একটুখানি
ক্যাপসিকাম ফুলে আসবে।
মানে প্রমাণ ছাড়া আমি কোনো কথা বলি না, যে আমি যে গেছি সঠিক সত্য কি না তার প্রুফ দেখুন। সকালে গেছি, উনি আমাকে সময় দিয়েছিলেন। জয়দেব ঘোষ, খুলে কি হবে আপনার নিশ্চয় নেই, আপনার থাকলে আপনি ওই কথাটা বলতেন না যে খুলে কি হবে। যার ব্যথা সেই বুঝবে। মনে হচ্ছে আপনার নেই, আপনার সব শেষ হয়ে গেছে। আপনার থাকলে আপনি ওই কথা বলতেন না। তার কারণ হচ্ছে যে কৃষকের আছে তার কি ব্যথা সেটা তিনি জানেন।
ওনার সঙ্গে কি কথা হয়েছে আমি ওটা বলছি। গেট খোলা নেই, মেন মূল আলোচনা করেছি, কিন্তু সেই সঙ্গে একটি কৃষক কিছু বলেছেন, সেটা আমি আপনাদেরকে একটু শোনাই। আপনার কি কি বক্তব্য আছে এবার আপনি বলুন। আপনার প্রতিবাদ সরকারের বিরুদ্ধে কি আছে?
আমার প্রতিবাদ, আমার তো সরকারের সবকিছুর বিরুদ্ধেই প্রতিবাদ, কারণ সরকারের কাজই হলো পেটে লাথি মারা।
হ্যাঁ
সরকারের মানে চাষির তো মারছেই, আপামর জনগণের পেটেই লাথি মারছে। এবারে কি কি ধানের
হ্যাঁ, পয়েন্ট বলুন, বলুন আপনার কি সরকারের কোন জিনিসটার উপরে আপনার রাগ আছে বলুন। আপনি শুধু আলু ছাড়া অন্য কোনো কথা নিয়ে বলবেন না, আপনি যা বলবেন আলু সম্বন্ধে বলবেন।
আলু নেই বলবো। প্রথমত আলু নিয়ে বলছি যে ভারতবর্ষে 28টা রাজ্য আছে আর 7-8টা কেন্দ্র শাসিত রাজ্য আছে।
হ্যাঁ, হুম।
এমন কোন মানে ওয়েস্ট বেঙ্গল ছাড়া এই ধট এই বন্ধ আলু মানে ঘিরে দেওয়া বন্ধটা আর কোথাও কোনো রাজ্যে হয়নি। কোনো রাজ্যে চাষিকে এইভাবে বঞ্চিত করেনি আমাদের, মানে কোন রাজ্যের কোনো সরকারই চাষিকে এভাবে বঞ্চিত করেনি। একমাত্র মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে এই বারবার বর্ডার ঘিরে দিচ্ছেন এবং চাষিদেরকে, ব্যবসাদারকে দুশ্চিন্তায় ফেলে দিচ্ছে, তাদেরকে দেনাদায়ী করে দিচ্ছে। তারা যে সুস্থভাবে ব্যবসাটা করছে তারা করতে পারছে না, কখনো দামে কিনছে ডাউন হয়ে যাচ্ছে, তার ফলে নিজেদের পকেট থেকে যাচ্ছে। এর ফলে যেমন
না না, এখন বাঁকুড়া মেদিনীপুরের বর্ডার, সারা বাংলার বর্ডার আটকানো আছে।
হুম
তাহলে আপনার তো মেদিনীপুর জেলায় বাড়ি, তাহলে আপনাদের ব্যাপারীদের কি উড়িষ্যার টাকা পড়ে আছে?
হুম হ্যাঁ, সে তো আছে, যারা উড়িষ্যায় ব্যবসা করে টাকা পড়ে নাই,
তাহলে তো কোটি কোটি টাকা পড়ে আছে।
হ্যাঁ কোটি কোটি টাকা ব্যবসাদারদের পড়ে আছে। সেই জন্য দুজন ব্যবসাদার, দুজনেরই নাম দিলে হচ্ছে দিলীপ দিয়ে, দিলীপ বক্সি আরেকজন দিলীপ কি টাইটেলটা আমি জানি না, দুজনেই হচ্ছে আত্মহত্যা করেছে। আর বাদ বাকি যে ব্যবসাদাররা আছে তাদেরকে ওই ঘুমের বড়ি খেয়ে শুতে হয়, নালে প্রত্যেক দিন দেখা যায় যে তাদের হাঁড়ি চড়েনি। তাহলে ব্যবসা করতে এসে সবকিছু ব্যবসা করা মানে ইনভেস্ট করা, ইনভেস্ট করা মানে মর্টগেজ রাখতে হয়। আর দুম করে সরকার না জানি বর্ডার বন্ধ করে দিচ্ছে, বর্ডার ঘিরে দিচ্ছে, হ্যাঁ তারা উঁচু দাম নিয়ে ফেলছে, সেটা বেচতে পারছে।
এই মুহূর্তে আপনার মেদিনীপুর জেলায় কত আলু আছে আপনার কি মনে হয়?
আমার অনুমান নাই, তবে যা আছে পর্যাপ্ত আছে, তাই দাম ডাউনটা ডাউন, মানে রাজ্যের হয়ে পর্যাপ্ত।
পর্যাপ্ত আলু আছে।
তাই দাম ডাউন।
তাই দাম ডাউন। তাহলে আপনার কি সরকারের কাছে আবেদনটা কি?
আমার সরকারের কাছে আবেদন যে সরকার খুব তাড়াতাড়ি, শিগগিরই, খুব তাড়াতাড়ি মানে কি, মানে একটা মিনিটও দেরি না করে অতি সত্বর বর্ডার খুলে দিক, যাতে করে।
আপনার নাম আর ঠিকানাটা বলুন।
নাম হলো সীমন্ত বর, আমার বাড়ি হচ্ছে গোঘাটে। হ্যাঁ, আমি 10 বিঘা চাষ করি। আমার হচ্ছে কিছু হচ্ছে বিক্রি করেছি এবং বেশ কিছু আলু রয়েও গেছে, কারণ দাম উঁচু ছিল। হ্যাঁ, উঁচু ছিল যে এরকম ধপ করে একবারে যে 2 লাখ থেকে 1,90,000 থেকে দুম করে যে 500 টাকা বস্তা আলু হয়ে যাবে, এটা আমি ভাবতে পারিনি। আমি কেন, অনেক অনেক চাষি ভাবতে পারেনি, অনেক ব্যবসাটা যারা আমরা প্রান্তিক চাষি, চাষের সঙ্গে জড়িত আছি, আমরা তো এত খবর আমরা রাখতে পারবো না, কিন্তু যারা বড় বড় ব্যবসাদার তারাও গাড্ডায় পড়ে আছে, তারাও এই একই চিন্তাতে, মানে আমাদের যেমন আমাদের 200-400 বস্তা আছে, তেমন তাদের আছে 2000 5000। এক বস্তাতে যদি 500 টাকা লস হয়, তাহলে এবারে ক্যালকুলেশনটা করুন, হ্যাঁ, আপনার 5-7 হাজার করে যাদের প্যাকেট আলু আছে, হ্যাঁ, তাদের লসটা কি পরিমাণে হচ্ছে।
যাই হোক, আজ সকালে গেলাম আমি পঞ্চায়েত মন্ত্রী প্লাস কৃষি উপদেষ্টা প্রদীপ মজুমদারের বাড়ি, ওনাকে সাক্ষাতে সব বলে এসেছি। উনি বললেন যেখানে জানানোর আমি সেখানে জানিয়ে দিয়েছি। হ্যাঁ, ওনার ইঙ্গিত অনুযায়ী বর্ডারটা খোলা উচিত। ওনার ইঙ্গিত অনুযায়ী, উনি যে ইঙ্গিত আমাকে দিয়েছেন।
সরকারের মনে হচ্ছে তার কি বলবো, মানুষের পেটে লাত মারা ছাড়া মানুষকে যে দয়া করুণা মুখে যখনই চ্যানেল খুলে যে প্রেস কনফারেন্স করে বলে সন্দেশখালীতে মমতা যে বলছে আমি মানুষের জন্য আমার হৃদয় কাঁদে, হৃদয় কাঁদে না, মানুষের পেটে কখন লাথি মারতে পারবো সেটা নিয়ে সবসময় চিন্তা করে যে কোন দিক থেকে লাতটা মারলে যে জনগণ কুপোকাত হয়ে পড়ে থাকবে।
ঠিক আছে, আপনার এই বক্তব্য আজকে লাইভে চলবে, শোনাবো সবাইকে।
শোনান শোনান, আমাদের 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 হচ্ছে 12 ঘন্টা দিনের মধ্যে ভগবান দিয়েছে যে 12 ঘন্টা সকাল সকাল 5টা থেকে শুরু করে আমরা গামছা পরে, হ্যাঁ, আমাদের কখনো হাফ প্যান্ট, কখনো নেংটি, কখনো গামছা পরে আমরা মাঠে খেটে বেড়াই। আর সেই তার পরিণাম কি, আমরা আশা করি যে বছরে 5-7 বছরের মধ্যে এক বছর দাম উঁচু হবে, তাতে করে কেউ আমরা বাড়ি করব, কেউ আমাদের বোনের বিয়ে দেবো, কেউ আমাদের হচ্ছে কেউ রিলেটিভ মারা গেলে শ্রাদ্ধ শান্তির কাজে লাগাবো। কিন্তু সে যে কোনো একটা বছরে পয়সা যে হাতে আসবে সেটুকু মানে আসার সুযোগটুকু আমাদের মুখ্যমন্ত্রী কেড়ে নিয়েছেন। উনি আমাদেরকে চাষিদেরকে মানুষ বলে মনে করেননি, আমাদেরকে কৃতদাস মনে করে। আমরা জমিতে খাটতে থাকবো, আর উনি হচ্ছে শুধু আমার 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 বলে চালাবে, যে আমার রাজ্যের লোক, আমার রাজ্যের লোক। আমাদের পশ্চিমবঙ্গ যদি এত সুজলা সুফলা শস্য শ্যামলা, তাতে এত মানে ফসল উৎপন্ন হচ্ছে, তাহলে মানুষ আমরা চাষিরা কি পাচ্ছি? আমরা লাথি ছেটা, কখনো বইয়ের লাথি ছেটা, কখনো বাবা মায়ের লাথি ছেটা, চাষ করে আমরা কি পাচ্ছি?
ঠিক আছে, আপনার খবর জানাচ্ছি আমি।
কৃষক বলতে বলতে মানে কৃষকের কত ব্যথা, কত ব্যথা। আর একটা দিচ্ছি যে কারা দায়ী, বর্ডার বন্ধের জন্য কারা দায়ী। এই ছেলেটিও ভালো খোঁজ খবর রাখে, পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির একজন সক্রিয় সদস্য, মুর্শিদাবাদে বাড়ি।
হ্যাঁ, যে কথাটা বলছিলে বলো এবার।
হ্যাঁ, ওরা ওইটাই বলছে যে ওদেরও খুব রাগ, ওরা তো চাষি ঘরের ছেলে না।
হ্যাঁ।
বর্ধমান বাড়ি, জমি জায়গাতে মেলা প্রচুর আলু চাষ আছে, এবং ওদেরও স্টোরে আলু ছিল কিছু।
হুম। হ্যাঁ।
তা ওই মানে ও প্রকাশ্যে কথাটা খোলা মেলাই বললো যে আমাদের যেটুকু আলোচনা হয় অফিসিয়াল বসিয়ে, ওটা খুব অন্যায়।
হুম
এটা
হুম
বন্ধটা একটু এরাও কড়াকড়ি, যে ইনফরমেশনটা খুবই খারাপ দিয়েছে যে আলুই নাই, খেতেই পাবে না যদি বর্ডার না আটান, এসব করিয়ে করিতে সব নিয়ে তো এটা করা।
হুম। মানে এটা কারা করা করিয়েছে?
এটা বলতে চাইছি সমিতি, এই স্টোর মালিক কিছু আছে, কিছু ব্যবসাদার আছে, নাম করেন
ব্যবসাদার জড়িত, তাই তো?
হ্যাঁ, কিছু ব্যবসাদার জড়িত, কিছু স্টোর মালিক জড়িত।
আচ্ছা আচ্ছা,
আর ওই আধিকারিকদের নাম টাম যেন দিন না, কারণ দু চারজন আছে তো, ওগুলোর উপরে প্রেসার পড়বে।
ঠিক আছে, ঠিক। মানে ফুড কর্পোরেশন থেকে বলেছে, ফুড কর্পোরেশনের অফিসাররা, তাই তো?
ওই নাম দিয়ে আপনাকে বলার কিছু দরকার। ওটা গোপনীয় ভাবে তার বন্ধুকে বলেছে, সেটা সবাইকে বলেনি, একসাথে পড়াশোনা করতো তাকে বলেছে।
না না,
এটা অন্যায়, এটা কাজটা করা উচিত হয়নি।
মানে কোনো সরকারি কোনো পেপারস নেই।
এটা না, সরকারি পেপার নেই, সেটা আপনাকে আমি আগেই বলেছি
হুম।
যে সরকারের কোনো আইনই নাই যে এটা বন্ধ করে রাখার ওটা।
আচ্ছা,
এটা তো পুলিশ দিয়ে করে, এটা তো সবাই জানে যে সমিতি বিভাস দাসের সঙ্গে কথা হলে বিভাস দাসে বলছে, সে তো আমরাও জানি যে কোনো পেপার নাই, ও তো পেপার তো আমরা চেয়েছিলাম, দিতে পারলো না তো পেপার বর্ডারে।
তাহলে তোরা কি করলি? বিভাস দে কি করলো?
ও তো হাতে এখন নাই, ওকে তো, ও তো সেক্রেটারি ছিল আগে, তো ওকে তাড়িয়েছে না।
আরে ও তো উপদেষ্টা আছে, উপদেশ দেয়নি কেন ভালোভাবে? ও তো চ্যানেলে বলতে পারতো যে আমি এই কথাটা বলেছিলাম, আমার কথাটা সেক্রেটারি মানেনি, সভাপতি মানেনি।
ও ও ও এখানে ভয় করছি ব্যাপারটা নিয়ে,
ভয় করছে, আমি ভয় করিনি, ও ভয় করবে। আমি শালা মুখ্যমন্ত্রীর তুলনা করে দিচ্ছি, আর ও ভয় করছে।
ভয় করছি, ভয় করছি, ব্যবসা ট্যাবসা আছে,
শালা চ্যানেল চালিয়ে লক্ষ লক্ষ টাকা কামাচ্ছে, হ্যাঁ, অ্যাপস বেচে কোটি কোটি টাকা কামাচ্ছে, আর তার বলতে কষ্ট। ও যুক্ত আছে গো, যুক্ত আছে, ও যুক্ত আছে, বিভাস দে যুক্ত আছে ওতে। সব নিজে সাধু সাজলে হবে, ও যুক্ত আছে। ঠিক আছে, ওরকম
আসতে হবে।
বুঝতে পারছেন, আমি আগে যাদের নাম বলেছিলাম, সমিতির মাতারা সব যুক্ত, স্টোর অ্যাসোসিয়েশনের পতিতবাবু যুক্ত, আর সরকারি আধিকারিকরা সেই কথাটাই বলেছে যে সব যুক্ত। সর্ষে ভূত যেনারা ফরওয়ার্ড করে রেখেছিলেন তেনাদের জন্যই নিজেরা বাঁচার জন্য এতগুলো লোককে মারলো। তবে কথা হচ্ছে যে এতগুলো লোককে মেরেছে। আর আজকে আমি একটা আমার ইয়েতে মেসেজে পেয়েছি গ্রুপে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। পতিতবাবুর তো সবটাই বললাম, মা কি বলেছেন? উনি বলেছেন 2024-কে বিদায় জানালেন মমতা। গোটা বছরে রাজ্যের তৃণমূল সরকার একাধিক গুরুত্বপূর্ণ কর্মসূচি মুহূর্তগুলো তুলে ধরেন এবং 2020-24 সালকে বিদায় জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা বছরটিকে অবিস্মরণীয় করে তোলার জন্য মানুষকেও ধন্যবাদ জানালেন মমতা। আর বর্ষ শেষে দাঁড়িয়ে নতুন বছরে মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করবেন বলেও প্রতিশ্রুতির কথা জানালেন তিনি। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সারা ভারতবর্ষের একমাত্র লেডি মুখ্যমন্ত্রী, বাংলার সম্রাজ্ঞী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, উনি নিজের জীবনটাকে মানুষের সেবায় উৎসর্গ করেছেন। তা ওনাকে ভারত পটেটো বাংলার পক্ষ থেকে একটাই, যে আপনি যখন সেবার কথা বলছেন, যে আপনি সেবা করছেন, তাহলে আপনারই রাজ্যে মেদিনীপুর জেলার কৃষক কি অপরাধ করেছে, বাঁকুড়ার কৃষক কি অপরাধ করেছে, পূর্ব পশ্চিম দুই মেদিনীপুর, হুগলি ডিস্ট্রিক্টের খানাকুল গোঘাট, পূর্ব বর্ধমানের বর্ধমান সদর থেকে পশ্চিম দিক, মানে সেই সঙ্গে হচ্ছে পশ্চিম বর্ধমানে যে কোল্ড স্টোরেজগুলো আছে, মেদিনীপুর সরি মুর্শিদাবাদ জেলা, বীরভূম জেলা, তার সঙ্গে হচ্ছে মালদা ডিস্ট্রিক্ট, উত্তর দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, সেই সঙ্গে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই এতগুলো জেলার আলু কৃষকরা কি অপরাধ করেছে যে তাদের জন্য যে বর্ডার আপনি আটকে দিলেন, যে আলুগুলো আজকে অবিক্রি, বিশেষ করে বাঁকুড়া, মুর্শিদাবাদ, খানাকুল, গোঘাটে K22 গড় আলুগুলো পড়ে আছে, সেগুলো তো ভিন রাজ্য ছাড়া আমার বাংলার মানুষ সেই আলুগুলো খাবে না, আর আপনার কলকাতাতেও সেই আলুটা চলবে না। তাহলে তাদের চোখে জল। কৃষক একটা তা বলতে বলতে কেঁদে ফেলছি। একজন কমেন্ট করলো যে আমি আমার বন্ড বিক্রি হয় না, আমার বাবার শ্রাদ্ধ শান্তির কাজ আছে, আমি সেটা করতে পারছি না। তাহলে দেখুন আপনার সেবা কেমন। আপনি কানে না দেখে একবার বাস্তবে এসে একটু সময় দিয়ে আলু কৃষকদের হিতে একবার ফিল্ডটা ঘুরে যান। প্রকৃত যেনারা কৃষক তাদের কাছ থেকে জানুন যে বাস্তবটা কি। কোনো এক মন্ত্রী আমাকে বলেছেন যে আলুর শর্টেজ হচ্ছে 5%। আজকে ডিসেম্বর এন্ড, কালকে হবে জানুয়ারি নতুন বছর। মোকাম বাঁকুড়া মেদিনীপুরের আজকের ডেটে দাঁড়িয়ে মিনিমাম যদি কম শর্টেজ হয় 12%, নাহলে 15 থেকে 20% শর্টেজ আছে আজকের ডেটে দাঁড়িয়ে। আজকের দিনে দাঁড়িয়ে 15 থেকে 20% শর্টেজ আছে। আর খুব ভালো কোয়ালিটির আলু হলে হুগলি বেল্টে যদি আলু হয় তাহলে মোটামুটি 10%-এর নিচে নয়, 10 থেকে 20 এই হচ্ছে শর্টেজের পার্সেন্টেজ। আর এই গড় আলুগুলো যাবে কোথায়? আজকে আমি বর্ডার খোলার জন্য কৃষি উপদেষ্টা মাননীয় প্রদীপ মজুমদার মহাশয়, ওনার কাছে আমি গিয়েছিলাম। আর হচ্ছে আপনার দেখায় একটু, এটা হচ্ছে যে ওনার বাড়ির গেট, ওনার বাড়ির গেট, মন্ত্রী আছেন, আমি আছি, আরো বহু মানুষ ছিলেন। আমি যখন বেরিয়ে আসি তখন আমি ছবিটা নিয়েছি। আর পার্সোনালি মাননীয় প্রদীপ বাবুর একটা ছবি আমি নিয়েছি, উনি নিজে এই পোজে ছবিটা দিয়েছেন আমাকে।
তো আমি বর্ডার খোলার জন্য অনুরোধ করলাম, কৃষকের দুর্দশার কথা সব কিছু আমি জানিয়েছি ওনাকে। উনি বললেন যেখানে জানানোর সেখানে আমি জানিয়ে দিচ্ছি, আগেও জানিয়ে দিয়েছি বা এখনো আমি জানিয়ে দিচ্ছি। তাহলে বুঝতে পারছেন যে বর্ডার যিনি বন্ধ করে ছাড়া বর্ডার খোলার ক্ষমতা কারণ নেই। বরুণ মহন্ত ভাই সেটা বুঝবে ওখানকার লোকাল যারা তৃণমূলের কর্মী আছেন, যিনি ওখানকার এমএলএ আছেন, বাঁকুড়ার যিনি এমএলএ, খানাকুল গোঘাট, পশ্চিম মেদিনীপুরের যত জননেতা আছে, যত পদাধিকারী আছে, তেনারা বুঝবেন। তেনারা কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে বোঝালেন না আমাদের ওটা কোথায় যায়? তেনারা সত্যপীর নন, তেনারা সাধু নন। আপনার এলাকার যে প্রতিনিধি, যিনি এমএলএ, যিনি এমপি, তেনারা এতদিন নাকে সর্ষে দিয়ে কেন ঘুমোচ্ছিলেন? তেনারা কেন সরকারকে এটা নিয়ে প্রতিবাদ করলেন না? আপনি তৃণমূলের ক্ষতির কথা ভাবছেন, তো আপনার এলাকার যারা জনপ্রতিনিধি তারা বলেন, তারা কেন তার কৃষকের দলের কথাটা মমতা বন্দ্যোপাধ্যায়কে বোঝাতে পারলেন না? টিকিট হারিয়ে যাওয়ার ভয়ে যে আগামী লোকসভা আমি যদি কৃষকের হয়ে কথা বলি তাহলে আগামী বিধানসভা আমাকে আর টিকিট দেবে না 26 সালে, সেই ভয়ে, টিকিটের ভয়ে এমএলএরা, বাঁকুড়ার এমএলএ, মুর্শিদাবাদের এমএলএ, খানাকুল গোঘাটের এমএলএরা, তেনারা টিকিট হারিয়ে যাওয়ার ভয়ে আর যাতে টিকিট আমি যদি না প্রতিবাদ করি কৃষকের হয়ে, আরে ভাই প্রতিবাদ করতে হবে না, সত্যি কথাটা তো বলা যে ওখানকার গড় আলু, আমি তো বলেছিলাম যে আলু সম্বন্ধে বোঝে এমন লোক প্রতিটা স্টোরে সরকার থেকে পোস্টিং করুক, যেটা K22 আলু সেটা বাংলার বাইরে যাক, যেটা মোটা আলু সেটা কলকাতার জন্য থাক।
ও সিন্ডিকেট তো আছে, সেই সিন্ডিকেটে কে কে যুক্ত আছে তাদের নাম তো আমি জনসমক্ষে প্রকাশ করে দিয়েছি, তাদের নাম তো আমি জনসমক্ষে প্রকাশ করে দিয়েছি। সেজন্য আমাকে হুমকিও খেতে হয়েছে, কিন্তু আমি হুমকির তোয়াক্কা করি না। হ্যাঁ স্বপন ভাই, স্বপন ঘোষ ভাই, যে যাদের হাতে আলু আছে তারা সবাই লোন ডিভোল্ডার, ব্যাংক ডিভোল্ডার হয়েছে। সৌভিক সৌরানি বাংলা চ্যানেল, দাদা দাম কি বাড়বে? আরে ভাই বর্ডার খুলুক, বর্ডার খুলুক, ওটার গুগলি যা দেওয়ার কালকে দিয়ে দিয়েছি, যা জানার দরকার হবে সে ফোন করে জানবে। গেটটা খুলুক, আলুগুলো বেরুক। আসাম বর্ডার ছাড়ছে, আর কোন বর্ডার ছেড়েছে, সমস্ত বর্ডারের একই পজিশন, যিনি বন্ধ করেছেন তিনিই খোলাবেন। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতিতে সমিতির সেক্রেটারি এনারা যদি মেরুদণ্ড সোজা করা ব্যক্তি হতেন, যদি প্রকৃত আলু ব্যবসাদারদের সংগঠন সভাপতি বা উপদেষ্টা নিজেদেরকে মনে করতেন, তাহলে প্রথম যখন বর্ডার বন্ধ করেছিল সরকার, তখনই আইনি পদক্ষেপ নিয়ে ওটাকে বানচাল করা যেত। তার কারণ তেনারা ফরওয়ার্ড বেঁচে রেখেছিলেন বলেই তো তেনারাই তো বন্ধটা করিয়েছেন, করিয়েছেন তো তেনারাই। তার কত প্রমাণ আমি দেবো, বহু প্রমাণ আমার কাছে আছে। আরে শ্যাম বেরা ভাই, কমেন্ট করে কমেন্ট তুলে নিচ্ছ কেন? কমেন্ট করে কমেন্ট তুলে নিচ্ছ কেন? যাই হোক, যেনাদের হাতে আলু আছে, আমি মন্ত্রীর কাছে আবেদন করেছি, উনি ওনার যথাসাধ্য চেষ্টা করবেন। আশা করছি 1-2 তারিখের মধ্যে বাংলার সমস্ত বর্ডার খুলে যাওয়ার সম্ভাবনা, এটা আমি ব্যক্তিগতভাবে বলছি, বাকি যিনি বন্ধ করিয়েছেন তিনি খোলাবেন। আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই।
তাহলে কাজ কর না, আমরা ওই দোকানে
আরে ভাই, আমার কথা শুনবে না, আমার কথা শুনে কাজ করতে হবে না, জনগণের জন্য তো কাজ করতে হবে, আলু চাষিদের জন্য তো কাজ করতে হবে। আমি আমার কথা বলেছি নাকি? আমি তো আলু কৃষকদের কি কষ্ট সেই কথাটা জানিয়েছি, আমি আমার কথা তো বলতে যাইনি। ভিজিট নয়, আমি কারোর কাছ থেকে ভিজিট নেইনি, আমি হেল্প চেয়েছি, হেল্প 1000 টাকা হেল্প, ওটা ভিজিট নয় বাবু। ভিজিট যার কাছ থেকে নেবো 50,000 নেবো, 1 লাখ নেবো, ভিজিট বলতে গেলে আমি হেল্প নিয়েছি। মাকে বলবো কেন, তোমরা ব্যবস্থা নেবে। আগামী যখন মিটিং হবে ওই শয়তানগুলোকে লাত মেরে তাড়াবো, ঝেঁটিয়ে তারা সমিতি থেকে। সেটাই হবে পুরুষের কাজ। যদি করতে না পারো তোমরাও তাই। 25শে আলুর দাম কি হবো, 25 যখন হবো তখন বুঝবো। আসসালামু আলাইকুম ভাইজান। भाईजान हमारा बांग्ला लाइव चालू है, थोड़ी देर बाद मिला रहा हूँ आपको। আরে বড় ডাকাত, আমি তো বলে আসছি, আমি তো চিহ্নিত করে দিয়েছি, আমি প্রমাণ দিয়ে দিয়েছি, আমি প্রমাণ দিয়ে দিয়েছি যে কারা কারা এটার সঙ্গে যুক্ত, সরকারকে কারা কারা মিসগাইড করেছে। আমি পশ্চিমবঙ্গের আলু চাষির হিতে যতটা সম্ভব করা যায় ম্যাক্সিমাম উজাড় করে দেওয়ার চেষ্টা করছি। আমার নিজের ফ্যামিলিকে এই জুয়ায় লাগিয়েছি, নিজের জীবনটা উৎসর্গ করে দিয়েছি। যখন খুশি অ্যারেস্ট করতে পারে, গাড়ি, কোনো কিছু ভয় করিনি, যা হবে হোক, আগে গেটটা খুলে মেরে দিক, কোনো অসুবিধা নেই। আমি চাই বাংলা জয় জওয়ান জয় কিষান জয় হিন্দ বন্দে মাতরম ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার দুঃখের মধ্যেও থাক আনন্দ আনন্দ মহা।